চলো তো বাবা, তোমার গাছগুলো আজকে সব উঠায় নিয়ে আসি। এই যে বেবি সাইহানের বাগান দেখো, দেখো কত কিউট বাগান। দেখো এখানে আমরা মরিচ গাছের দানা দিচ্ছি, এখানে অনেকগুলো গাছ হয়েছে, এখান থেকে সব উঠাতে হবে। মরিচ গাছ হয়েছে, মরিচ হচ্ছে না, খুবই টেনশন। দেখো লেবু গাছ, দেখছো লেবু গাছ কত কিউট। এখান থেকে গাছটা উঠায় ফেলতে হবে। এই দেখো কি গাছ বাবা, দেখো এটা কি গাছ, কত বড় গাছ হয়েছে, দেখছো এটা কি গাছ? এটা হচ্ছে তেলাকসোনা হেলানসোনা তেলাকসোনা কি বলে। আজকে এই গাছগুলো উঠায় ফেলবো। এগুলো আমাদের গত বছরের গাছ, এই পুঁইশাক গেল, এটা অনেক বড় হয়েছে, এটা অনেক বড় হয়, আরো বড় হয়, কিন্তু এর পাতাগুলো খারাপ হয়ে গেছে, এই জন্য আমরা এই গাছগুলো সব উঠায় ফেলবো। আগের গাছটা উঠায় ফেলবো, কারণ এখন প্রচুর পুঁইশাক। দেখো কত পুঁইশাক, দেখছো? এক একটা পটে চারটা করে গাছ লাগাইছি। এখন পট কি, পট কি বাবা ছোট হয়ে গেছে, দেখো তো। এইগুলো কিন্তু সব তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, এগুলো সব তেরো ইঞ্চি, আর এগুলো আরো বড় ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি। এখানেও হয়েছে, অনেকগুলা হয়েছে আজকে। বাবা এই, এইগুলো উঠায় ফেলতে হবে, তোমার বালতিটা নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো, এগুলো উঠায় ফেলতে হবে একদম শিকড় থেকে। দাদুমণি বলছে এগুলো উঠাই ফেলো। না না, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বড় গাছ দেখো কত বড় শিকড়। বাবা আসো, এর মধ্যে রাখি আপাতত। এই যে, এই যে গাছ, বড় গাছ উঠায় ফেলছে। আসো এখানে আসো, এই যে তুমি এই বালতিটা ধরো, এই যে গাছটা রাখতে হবে তো, না মাটি পড়বে।
কি বললে তুমি? কেন?
দেখো কত বড় গাছ। বাবা এদিকে না সাহেব, এনে রাখো, এনে রাখো, রাখি। দেখো এই দেখ
সাপ
সাপ।
এরা।
আরে মাটি দেখো, মাটি। আগের গাছটা উঠায় ফেলতে বলছে। দেখো পুদিনা পাতা, আমাদের পুদিনা পাতা হয়েছে। এই বড় গাছ কিভাবে উঠাবো, এটা বেঁকে গেছে। সুন্দর গাছ হয়েছে একটা।
হুম, দেখো তরমুজ গাছ হচ্ছে, তরমুজ। এই যে এগুলো মানে তরমুজ গাছ, দেখছো? তরমুজের দানা খেয়ে খেয়ে ফেলছিলাম, সেই সময় গাছ হয়েছে একটা। তরমুজ গাছের বাম্পার ফলন, ফল নাই। দেখো এটা অনেক বড় গাছ, এটা অনেক বড় গাছ। এক বালতি শাক, আজকে এক বালতি শাক হচ্ছে। আজকে বেবি সাইহানের অনেক মজা হবে। বেবি সাইহান কই? এই নেন ভাই, আপনি এক বালতি শাক কিনে নিয়ে আসছি আপনার জন্য, নেন নিয়ে যান, রান্নাঘরে নিয়ে যান, এই রান্নাঘরে নিয়ে যান। বেবি সাইহান এখন হচ্ছে বন্দুক নিয়ে খুব গবেষণা চলছে। বেবি সাইহান দুষ্টু, এই জুতা এখানে কেন? জুতা বেডের উপরে কেন? কি করছো বেডটা?
কই দুটা?
এই জুতা বেডের উপরে রাখছো, ওই যে ওই যে ওই যে। হুম,
তোমাদের বেজে
আমি কোনোদিন রাখিনি। কি করছো ঘরটা? কি করছো দেখছো? দেখছো ঘরটা কি করছে? দেখছো দুস্তু?
ভালো ভালো কাজ হয়েছে বন্ধুরা, ভালো কাজ হয়েছে।
বন্ধুরা।